দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসি বলে যাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও খুবই দরকারি Kitchen tips ও খরচ বাঁচানোর কিছু টিপস শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার আজকের এই ভিডিও টিপসগুলো ফলো করলে পুরনো কিংবা নতুন সব গৃহিণীরাই উপকৃত হবে। আর এই টিপসগুলো যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। নাম্বার 1, ভাতের মাড়ের সাথে শ্যাম্পু। হ্যাঁ, ভাতের মাড়ের সাথেই শ্যাম্পু জোট করব। আমরা অনেক সময় অনেক টাকা খরচ করে কন্ডিশনার কিনে থাকি, তো আমাদের খরচ বাঁচানোর জন্য আমরা যদি ভাতের মাড়ের সাথে একটি শ্যাম্পু ইউজ করতে পারি তাহলে এটা কন্ডিশনারের কাজ করবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসায়। এখানে 2 চা চামচ ভাতের মাড় নিয়েছি, তার ভেতরে একটি শ্যাম্পু দিয়ে দেব। তারপর চামচ দিয়ে ভালোভাবে মিক্স করবেন। তারপর আমরা এটাকে আমরা চুলে ব্যবহার করতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। নাম্বার 2, এখানে আমরা চাল ধোয়া পানিটা নেব, কিছুটা চাল ধোয়া পানি নিয়ে নেব। তারপরে তার ভেতরে হাত ক্লিন করে নেব সুন্দরভাবে। আমরা তো অনেক সময় ফেসিয়াল করে অনেক টাকা খরচ করে থাকি, তো এভাবে এই উপাদানগুলো ট্রাই করলে আপনাদের অনেক কাজে আসবে। তো দেখেন আমার হাতটা কত ক্লিন হয়ে গেছে। তো চাইলে আপনারা এই টিপসটাকে ফলো করতে পারেন। নাম্বার 3, অনেক সময় দেখা যায় আমরা চুলার উপরে দুধ রেখে অনেক কাজে চলে যেতে হয়। যদি আমরা পাতিলের উপরে অংশে এভাবে করে খুন্তি বা চামচ রেখে দিই তাহলে দুধটা আর উতলে পড়বে না। এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, চাইলে আপনারা ফলো করতে পারেন।
নাম্বার 4, অনেক সময় দেখা যায় বাসার প্রেশার কুকার থাকে না, তাহলে আমরা কি করব? তাহলে আলুগুলোকে এভাবে কেটে ধুয়ে পাতিলে এক চা চামচ লবণ দিয়ে দেবেন, তাহলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই কিচেন টিপসটাও আপনাদের অনেক কাজে আসবে, চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। নাম্বার 5, মশারি ডালকে আমরা অনেক সময় ফ্রিজে রাখলে মশারি ডালটা নষ্ট হয়ে যেতে চায়, তাহলে এটার সাথে আমরা 2-3টা কাঁচামরিচ ব্লেন্ড করে নেব, তাহলে আর নষ্ট হবার সম্ভাবনা খুব কম থাকবে। ফ্রিজে আপনারা রেখে খেতে পারবেন। টিপস নাম্বার 6, অনেক সময় দেখা যায় আমরা ফ্রিজে মশলা করে রাখলে এগুলো নষ্ট হয়ে যেতে চায়। এখানে মশলাটাকে ব্লেন্ড করে তারপরে মশলার ভেতরে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব, তারপরে হালকা করে কিছুটা সয়াবিন তেল দিয়ে দেব, দিয়ে তারপর নেড়ে চেড়ে রেখে দেব ফ্রিজে। একেবারে আমরা এই মশলাটাকে চাইলে আমরা 5 থেকে 6 মাস ইউজ করতে পারবো। চাইলে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন, খুবই উপকারে আসবে আপনাদের। টিপস নাম্বার 7, আমরা কিচেনের কাজ সহজ করার জন্য অনেক সময় দেখা যায় আমরা হাতের কাছে তেজপাতাগুলোকে তাড়াহুড়ো করে কোনো রকম ছিঁড়ে দিয়ে দিই, তা না করে তাহলে যদি আমরা এভাবে কেটে আমরা বক্সে করে রেখে দিই তাহলে আমাদের অনেকটা সময় বেঁচে যাবে। নাম্বার 8, বাজার থেকে মাছ আনলে দেখা যায় নরম হয়ে যায়, যদি ফ্রিজে আধা ঘন্টা রেখে কাটে তাহলে শক্ত হয়ে যাবে। এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। টিপস নাম্বার 9, আপনাদের কাজগুলোকে সহজ করতে যদি এভাবে করে সবজি হয়তো বা শাক, তারপরে কাঁচামরিচ সুন্দরভাবে ফ্রিজে রেখে দেন, তাহলে আপনাদের কাজকে খুবই সহজ করবে এবং আরামদায়ক হয়ে যাবে। এই সবজিগুলোকে আপনি অন্তত পক্ষে 5 থেকে 7 দিন ইউজ করতে পারবেন। আর কাঁচামরিচটাকে এভাবে রেখে দিলে আপনারা 8 থেকে 10 দিন হয়তোবা 2 সপ্তাহ ব্যবহার করতে পারবেন। এই টিপসটি ফলো করলে আপনাদের খুব কাজে আসবে। চাইলে এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। টিপস নাম্বার 10, বাজার থেকে আমরা কোনো রকম স্টিলের কোনো কিছু আনলে দেখা যাচ্ছে অনেক সময় স্টিকারটা উঠতে চায় না। তো স্টিকারের উপরে আমরা যদি হালকা গরম পানি যদি দিয়ে রাখি তাহলে 1 সেকেন্ডের ভিতরে আমরা স্টিকারটাকে তুলে নিতে পারবো। আমার এই টিপসগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আর যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য সালাম জানাচ্ছি। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। টাটা।